গ্রাম পঞ্চায়েতে আজকে প্রধান উপপ্রধান কারা নির্বাচিত হয়েছেন?
শ্রীনাথপুর পঞ্চায়েতে এমনি তো 13 জন ছিল, এখান থেকে বিজেপি থেকে ছয়জন এসেছে আর সিপিআইএম থেকে দুইজন এসেছে।
তো প্রধান কোন দলের হয়েছেন?
প্রধান বিজেপি দলের হয়েছে।
কি নাম ওনার?
প্রধান আছে তোয়াক্কাল আলী।
তোয়াকুল আলী। উপপ্রধান কি নির্বাচিত হয়েছেন?
না।
তো তোয়াকুল আলী যখন প্রধান নির্বাচন হয়েছেন, তখন বিজেপি দলের ছয়জন সদস্যের পাশাপাশি সিপিএম দলের যে দুইজন ছিলেন, ওনারাও কি সমর্থন করেছেন?
হ্যাঁ, সমর্থন করেছে।
তারপর দলিয়াকান্দিতে কারা কারা নির্বাচিত হলেন?
দলেরকান্দিতে আজকে প্রধান আর উপপ্রধান নির্বাচন হয়েছে।
দলিয়াকান্দিতে টোটাল পঞ্চায়েত সদস্যের সংখ্যা কতজন?
11 জন আছে।
আর 11 জন কি উপস্থিত ছিলেন?
হ্যাঁ, 11 জন থেকে 11 জনই উপস্থিত ছিল আজকে।
কোন কোন দলের সদস্য এখন?
আজ এখানে বিজেপি থেকে সাতজন আছে আর আইএনসি থেকে চারজন।
তো কোন প্রধান কে হয়েছেন?
প্রধান আজকে রেবারানী নম বিশ্বাস বিজেপি দল থেকে, আর উপপ্রধান হিসাবে আজকে তোফাল আহমদ বিজেপি দল থেকে।